দেশটা যতটা রামের ততটাই রহিমের, ততটাই শিখের। তত যখন স্বাধীন হয়েছিল তারা কিন্তু কেউ কখনো কিন্তু একা, কেউ কোনো জাতি ধর্ম কিন্তু একা এখানে দেশ স্বাধীন করে যায়নি। সকল মানুষ, দেশটা যতটা রামের ততটাই রহিমের, ততটাই শিখের, ততটাই ইসাইয়ের। তাহলে আজকে কেন এইভাবে আজ এই ভারতবর্ষে এইভাবে খুন হবে? প্রতিটা পদক্ষেপে আজকে মানুষদের মারা হচ্ছে। আজ 75 বছর বয়সী একটা বয়স্ক মানুষকে ট্রেন থেকে তাকে ফেলে পর্যন্ত দেওয়ার হুমকি দেওয়া হয়েছিল, কিভাবে পিটিয়েছে কেন? আজকে শুধু রামরাই ভারতকে স্বাধীন করেছিল? আজকে রামরাই শুধু ভারতকে তারা নিয়ে এসেছে এই জায়গায়? কখনোই নয়। এখানে রাম, রহিম, শিখ, ইসাই প্রত্যেকে বলিদান দিয়েছে, তবে আজকে সবার রক্তে রাঙায় আজকে এই ভারতবর্ষ স্বাধীন হয়েছে। আজকে দুঃখের বিষয়, এই স্বাধীন দেশে আমরা স্বাধীন হয়েও পরাধীন মানুষ আমরা, যেখানে আমাদের আবার বেশি কিছু বলা যায় না, যে বলবে তারই ঘাড় ধরা হবে, আর যেখানে অন্যায় করবে তাদেরকে প্রমোশন দিয়ে তুলে দেওয়া হবে, যারা অন্যায় করবে তাদের ধামাচাপা দেওয়া হবে, যারা অন্যায় করবে তাদেরকে ভোটের সময়, ইলেকশনের সময় টিকিট দেওয়া হবে। তো সেই জন্য আমাদের যেগুলো গণ আন্দোলন,
কি বলবেন আজকের এই যে বিক্ষোভ এখানে এসে হরিয়ানায় যে নৃশংসভাবে মারা হলো, কি বলবেন?
বলা তো যা বলার তো সেটা তো বললামই, ভাইজানও বললেন।
দিতে উচিত।
এটাই কি এগুলো বন্ধ হওয়া হোক, এগুলো বন্ধ করা উচিত।
আপনি কি কোনো isf এর দায়িত্বে আছেন না এমনি সাধারণ মানুষ হিসেবে আন্দোলনে আসলেন?
কারণ আমি এখানকার মেম্বার এই পার্টির, এবং পদের যদি কথা বলেন সেটা সময়ে দেখে নেবেন, খবর পেয়ে যাবেন, নিজের মুখে আমি নিজে কিছু বলবো।
কলকাতার মেম্বার?
এবং আপনাকে আমাকে আজকে যে বিষয়টা, আজকের বিষয়টা বারে বারেই ঘটে চলেছে, এবং আজকে আমরাও বাধ্য হয়েছি বলতে। একটা তো প্ল্যাটফর্ম চাই, নাহলে আমাদেরও সকলের ভয় আছে। আর আজকালকার যা সমাজ আর যে মানে আমাদের যে প্রশাসন বলুন, আর আজকে এই ভারতবর্ষে যে বলে যে গণতান্ত্রিক ভারতবর্ষ, আর গণতান্ত্রিক কিছু নয়। কারণ কি, যে বলবে সেই শেষ হবে। আর আজকে যে বিজেপি সরকার যেভাবে মুসলিমদের ওপর টর্চার করছে, দলিতদের ওপর অত্যাচার করছে, আজকে যদি দেখা যায়।